বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের কত দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মোচিত জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মান যাল্লাযী ইশফাউ ইনদাহু কার সাহস আছে কার এত বড় বুকের পাটা কে আমাদের কঠিন দিন আপনার সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা কারো ক্ষমতা নাই বিশ্বাস বিশ্বাস দায় পড়ে উন্মতের জন্য কাঁদবে সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমার বাঁচাও বিশ্বনবী বলবে উম্মাতি উম্মতি বিশ্বনবী আমার জন্য কাঁদবে আপনার জন্য কাঁদবে আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামে দরজায় দাঁড়িয়ে আমাদের ক্যাপ্টেন রেটেনে জান্নাতে ঢুকাবে